হ্যালো এভরিওয়ান, আমি সানজিদ।
আমি নাফিস।
We are the co-founders of Chorcha. This is my first ever appearance in front of you guys. আমি কখনো চিন্তাও করি নাই যে আমাকে এই কনটেক্সটে তোমাদের সামনে আসতে হবে। তো ঘটনা শুরু হয় 14ই নভেম্বর। আমি ঘুম থেকে উঠে একটা মেইল পাই ফ্রম গুগল প্লে স্টোর। মেইলে লেখা ছিল যে আমাদের অ্যাপটা সাসপেন্ডেড এবং আর ডাউনলোড করা যাচ্ছে না। তো মেইলটা পাওয়ার পরে আমরা সবাই খুবই হতাশ হয়ে পড়ি। এটাই প্রথম না, এর আগেও আমাদেরকে গুগল একটা পেমেন্টস পলিসি ভায়োলেশন দিয়েছিল। গুগল পেমেন্টস পলিসি ভায়োলেশন অনুযায়ী আমরা শুধুমাত্র গুগল পের মাধ্যমেই পেমেন্টস প্রসেস করতে পারবো এবং অন্য কোনো থার্ড পার্টি ভেন্ডরের মাধ্যমে পেমেন্টস প্রসেস করতে পারবো না, যেটা আসলে আমাদের পক্ষে করা কোনোভাবেই সম্ভব ছিল না, কারণ তোমাদের কারো কাছে আসলে গুগল পে অ্যাক্সেসেবল ছিল না। তো গুগল আমাদের এই সমস্যা সমাধান করতে 10 দিনের একটা সময় দেয়। আমরা আসলে 10 দিনের মধ্যেও প্রবলেমটা সলভ করতে পারি না। এরপরে 4 দিন আসলে আমাদের অ্যাপটা আনঅ্যাভেলেবল ছিল, তখন অ্যাপটা ডাউনলোড করা যাচ্ছিল না। তো এই 4 দিন আমরা খুবই পরিশ্রম করে অ্যাপটা আবার ফিরিয়ে আনতে সক্ষম হই।
কিন্তু এইবারের সিচুয়েশনটা একটু আলাদা ছিল। এবার গুগল রিস্কোয়ার পলিসির কথা বলে এবং গুগল কিন্তু এবার কোনো ওয়ার্নিং দেয়নি আমাদেরকে। গুগল ডিরেক্ট এবার অ্যাপটা সাসপেন্ড করে এবং রিস্কোয়ার পলিসি ভায়োলেশনের কথা বলে, কিন্তু স্পেসিফিক কোন জায়গায় পলিসিটা ভায়োলেট হয়েছে এটা মেনশন করা ছিল না। এবং এই সেম লেটেস্ট ভার্সনের অ্যাপটা আমাদের অ্যাপ স্টোরে ছিল এবং আইফোনে ঠিক মতোই চলছিল। তো আমরা ভেবেছিলাম যে এটা গুগলের থেকে একটা ফলস পজিটিভ হতে পারে। এজন্য আমরা গুগলকে মেইল করি। গুগলের প্লে সাপোর্ট টিম অনেক স্লো হওয়ায় তারা প্রায় 48 আওয়ার সময় নেয় মেইলটা রেসপন্স করতে। ইন the mean time তোমরা আমাদেরকে জানাও যে তোমাদের অনেকেরই গুগল প্লে প্রোটেক্ট থেকে একটা ওয়ার্নিং দিচ্ছে। তো ওয়ার্নিংটা ছিল permissions related. Google Play Protect বলছিল যে আমরা তোমাদের SMS, call recordings, audio, photos এগুলোর পারমিশন নিচ্ছি এবং এই ডাটাগুলোর উপর স্পাই করছি। তো তোমরা জানো যে আমরা কিন্তু তোমাদের থেকে বেশ কিছু পারমিশনস নেই এবং এটা সেভারেল কিছু ফিচার্সের জন্যই নিয়ে থাকি।
তো চর্চা অ্যাপে তোমরা কী কী ফিচার্স ইউজ করো, যেমন মক টেস্ট, দ্রুত প্র্যাকটিস, চর্চা এআই, ডাউট সলভিং এক্সেট্রা। তো শুরুতে ঢোকার সাথে সাথে যখন তোমরা প্রোফাইল অপশন বা হচ্ছে ড্যাশবোর্ডে যাও, তখন তোমরা কন্ট্যাক্ট লিস্টের আর হচ্ছে নোটিফিকেশনের পারমিশন দাও, লোকেশনের পারমিশন দাও। তো লোকেশন এবং কন্ট্যাক্ট লিস্টের পারমিশনটা আমরা এই জন্য নেই যাতে আমাদের অ্যাপের যে ফাইন্ড ফ্রেন্ডস ফিচারটা আছে এটা তোমরা ইউজ করতে পারো। এটা বেসিকলি তোমার ফ্রেন্ডসরা যারা চর্চা অ্যাপ ইউজ করছে তাদেরকে অ্যাপে ডিসকভার করার জন্য আমরা নিয়ে থাকি। আর তাছাড়া আমরা আরও কিছু এক্সপেরিমেন্টাল ফিচার্স নিয়ে কাজ করছিলাম, যেমন ব্যাটেল। এখানে আসলে তোমরা তোমাদের ফ্রেন্ডকে একটা ব্যাটেলে বা একটা দ্রুত প্র্যাকটিসে ইনভাইট করতে পারতে এবং তাদের সাথে দ্রুত প্র্যাকটিসটা একসাথে দিতে পারতে। ফাইনালি একটা আমরা পারমিশন নেই, সেটা হচ্ছে ক্যামেরা আর গ্যালারি। যখন তোমরা চর্চা এআই, ডাউট সলভিং বা হচ্ছে কোনো রিটেন এক্সাম অ্যাটেম্প্ট করো, তখন তোমাদের খাতা বা কোনো প্রবলেম আমাদেরকে পাঠানোর জন্য এই ফিচারটা আমাদেরকে দাও এবং এটা পরবর্তীতে আমরা আমাদের সার্ভারে প্রসেস করি।
কিন্তু প্লে প্রোটেক্ট কিন্তু বলছে SMS এর কথা এবং কল রেকর্ডিংসের পারমিশনের কথা, যেটা চর্চা তোমাদের থেকে কখনোই নেয় না। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা চর্চা অ্যাপে এই পারমিশনসগুলো ডিনাই করেও চর্চা অ্যাপটা স্মুথলি ইউজ করতে পারো। শুধুমাত্র সানজিদ যে ফিচারগুলোর কথা বললো, এই ফিচারগুলো হয়তো তোমরা অ্যাক্সেস করতে পারবা না। আর তোমরা এতটুকু ভরসা রাখতে পারো যে চর্চা তোমাদের থেকে কখনোই এমন ডাটা নিবে না বা ডাটার মিস ইউজ করবে না।
আমি আর নাফিস দুইজনই আসলে রুয়েটের স্টুডেন্ট। আমরা আমাদের একাডেমিক লাইফের অনেক কিছু কম্প্রোমাইজ করেছি তোমাদের কথা চিন্তা করে। চর্চা একটা বুটস্ট্র্যাপ কোম্পানি, মানে চর্চা কখনোই কোনো ইনভেস্টমেন্ট রেজ করে নাই। তো আমাদের জার্নিটা ছিল আসলে স্লো অ্যান্ড স্টেডি। এই জিরো ডাউনলোড থেকে 17 লাখ ডাউনলোড পর্যন্ত যেতে আমাদের কিন্তু 5 বছরের পরিশ্রম এবং 20,000-এরও বেশি গিটহাব কমিট করতে হয়েছে, যেটা আমাদের জন্য একটা ইনস্ট্রুমেন্টাল সময় দিতে হয়েছে আর কি।
এবছরের শুরুতেই আমরা কিন্তু 1 মিলিয়ন ইনস্টলস ক্রস করছিলাম এবং তোমাদের সাথে সেলিব্রেট করছিলাম। হয়তো কিছুদিন পরে 2 মিলিয়ন ইনস্টলসও সেলিব্রেট করতাম, কিন্তু সেটা আর হলো না। কিছুদিন আগে তোমাদেরকে আমরা একটা অ্যানাউন্স করছিলাম একটা পোস্টে যে হলো আমরা 7 দিনের মধ্যে অ্যানিহাউ চর্চা অ্যাপ তোমাদের মাঝে ব্যাক আনবো। We tried, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু we failed. আমরা এখন বুঝতে পারছি যে আগামী কয়েক মাসেও হয়তো চর্চা অ্যাপটা আমরা তোমাদের মধ্যে ব্যাক আনতে পারতাম না, যেটা তোমাদের জন্য অনেক বেশি ক্ষতির কারণ হতো।
এখন আমরা এই সময় একটা খুবই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছি। চর্চা অ্যাপ আমরা আবার লঞ্চ করেছি। We are starting again from zero and Chorcha app is now available on Play Store.
কিন্তু এটা আমাদের জন্য অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টিং, কারণ আমাদের নাম্বারসগুলা 1.7 million installs, 30K plus reviews, এবং এই রিভিউগুলায় তোমরা যে রেটিং দিয়েছিলে, আমরা সবসময় 4.5 স্টারের উপরে রেটিংয়ে থাকতাম। এই নাম্বারগুলো হয়তো আমরা কখনোই আর ব্যাক পাবো না।
চর্চা অ্যাপ আমরা শুরু করেছিলাম একটা আইডিয়া থেকে, সেটা হচ্ছে পড়াশোনাকে ফান, ইফেক্টিভ অ্যান্ড গেমিফাই করা। আমাদের ইচ্ছা ছিল মানুষ, স্টুডেন্টরা যেন আসলে পড়াশোনাকে ভয় না পায় এবং প্র্যাকটিস করতে করতে শেখে। চর্চা অ্যাপকে আসলে তোমরাই জিরো থেকে 17 লাখ ডাউনলোড পর্যন্ত নিয়ে গেছো এবং তোমরা যদি সাথে থাকো, আমরা চর্চাকে বাংলাদেশের সব স্টুডেন্টের কাছে, ইনফ্যাক্ট পৃথিবীর সব স্টুডেন্টের কাছে আবার ছড়িয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।